আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, ইসলামের আধ্যাত্মিক জগতে এমন অসংখ্য অলৌকিকঘটনা রয়েছে যা আল্লাহর প্রতি অটল ঈমান ও তাওয়াক্কুলের প্রমাণ বহন করে। আজ আপনাদের শোনাব বাদশাহথেকেফকীর হওয়া এক মহান আল্লাহর অলি হযরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির এক অবিশ্বাস্য ঘটনা, যা আমাদেরকে আল্লাহরকুদরত ও তার প্রতি গভীর ভরসা শিক্ষা দেবে। হযরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ছিলেন বালখের বাদশাহ। তিনি আল্লাহর প্রেমে রাজ্য সিংহাসন সবকিছু ত্যাগ করে ফকির হয়ে আল্লাহর পথে বেরিয়ে পড়েন। তার জীবন ছিল কঠোর সাধনা আর আল্লাহর প্রতি পরিপূর্ণ আত্মসমর্পণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। একবার তিনি তার কিছু শিষ্য নিয়ে সমুদ্রপথে যাচ্ছিলেন। যাত্রাপথে যখন নামাজের সময় হল, তখন হযরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি দেখতে পেলেন যে তীরে পৌঁছাতে অনেক দেরি আছে এবং নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে। তিনি কোনো দ্বিধা না করে জাহাজের লোকদের বললেন, আমরা এখন নামাজ আদায় করব। কিন্তু জাহাজে নামাজের জন্য পর্যাপ্ত স্থান ছিল না, আর সমুদ্রের ঢেউও ছিল উত্তাল। শিষ্যরা চিন্তিত হয়ে পড়লেন। তখন হযরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি সবাইকে বিস্মিত করে জাহাজ থেকে নেমে গেলেন সমুদ্রের বুকে। এবং আশ্চর্য, তার পায়ের নিচে সমুদ্রের পানি শক্ত মাটির মতো হয়ে গেল। তিনি সেই পানির উপর দাঁড়িয়ে নামাজ শুরু করলেন। তার দেখাদেখি অন্য শিষ্যরাও সাহস করে জাহাজের বাইরে এসে সমুদ্রের বুকে নামাজে দাঁড়ালেন। সকলেই দেখল সমুদ্রের ঢেউগুলো যেন তাদের প্রতি শ্রদ্ধায় স্থির হয়ে আছে। একটি ঢেউ তাদের শরীর স্পর্শ করছে না। সূর্য তাদের মাথা বরাবর থেকে যাচ্ছিল, আর তারা আল্লাহর সামনে বিনম্রভাবে সিজদায় লুটিয়ে পড়লেন, যেন তারা কোনো জমিনে দাঁড়িয়ে আছেন। সেখানে উপস্থিত জাহাজের এক নাবিক এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। সে জীবনে বহু সমুদ্রযাত্রা করেছে, কিন্তু এমন ঘটনা কখনো দেখেনি। নাবিকটি তখন হযরত ইবরাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাহির কাছে এসে বললেন, আল্লাহর কসম, এমন দৃশ্য আমি আমার সারা জীবনে দেখিনি। আপনারা কি মানুষ নাকি ফেরেশতা? হযরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাহি হাসি মুখে উত্তর দিলেন, আমরা মানুষই, তবে যারা আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রাখে এবং তার আদেশ মেনে চলে, তাদের জন্য আল্লাহ সব অসম্ভবকে সম্ভব করে দেন। প্রিয় শ্রোতা, হযরত ইবরাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির এই ঘটনা আমাদেরকে শেখায় যে যখন আমাদের ঈমান এবং তাওয়াক্কুল খাঁটি হয়, তখন দুনিয়ার কোনো শক্তি আমাদের ক্ষতি করতে পারে না। আল্লাহরকুদরত অসীম এবং তিনি তার প্রিয় বান্দাদের জন্য সকল কঠিন পথকে সহজ করে দেন। তার প্রতি বিশ্বাস রাখলে জীবন কত সহজ ও সুন্দর হতে পারে, এই ঘটনা তারই প্রমাণ।
আসুন, আমরাও আল্লাহর প্রতি আমাদের ভরসাকে আরও মজবুত করি। আল্লাহ আমাদের তাওফিক দিন। আমিন। এই ধরনের শিক্ষামূলক ইসলামিকগল্প শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।